সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ যে বেসরকারি শিক্ষকদের বদলির পাইলটিং শুরু হচ্ছে চলতি সপ্তাহে। চলেন বিস্তারিত শুরু করা যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলির বহু আকাঙ্ক্ষিত বদলির পাইলটিং কার্যক্রম চলতি সপ্তাহে শুরু হচ্ছে। ইতিমধ্যেই প্রধান শিক্ষকদের তথ্য ইনপুটের সফটওয়্যার তৈরির কাজ শেষ হয়েছে। আগামীকাল মঙ্গলবার অর্থাৎ উনত্রিশে জুলাই প্রধান শিক্ষকদের বদলির তথ্য ইনপুটের সফটওয়্যার উন্মুক্ত করা হবে বলে জানা গেছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, প্রাথমিকভাবে মাউশির নয়টি অঞ্চলের পাঁচটি ক্যাটাগরির পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে পাইলটিং কার্যক্রম শুরু করা হবে। ইতিমধ্যে প্রতিষ্ঠানগুলো চূড়ান্ত করা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলো থেকে তথ্য সংগ্রহের পর সফটওয়্যারে কোনো সমস্যা না থাকলে সফটওয়্যারটি সব স্কুল কলেজের জন্য উন্মুক্ত করা হবে। অর্থাৎ মাউশি প্রাথমিকভাবে যে নয়টি শিক্ষা অঞ্চল আছে, এই নয়টি শিক্ষা অঞ্চলের যে পাঁচটি ক্যাটাগরির পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠান, এগুলোর মাধ্যমে পাইলটিং কার্যক্রম শুরু করবে। আর যে প্রতিষ্ঠানগুলো দিয়ে পাইলটিং কার্যক্রম শুরু করবে ওই প্রতিষ্ঠানগুলোকেও চূড়ান্ত করা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলো থেকে তথ্য সংগ্রহের পর সফটওয়্যার যদি কোনো সমস্যা না হয় তাহলে সব স্কুল কলেজের জন্য এই সফটওয়্যারটি উন্মুক্ত করে দেওয়া হবে। জানতে চাইলে মাউশির উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী the daily ক্যাম্পাসকে বলেন, বদলির কার্যক্রম শুরুর জন্য আমাদের সফটওয়্যার পুরোপুরি প্রস্তুত। প্রাথমিকভাবে আমরা পাইলটিং আকারে এই কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আগামীকাল মঙ্গলবার অনলাইনে প্রতিষ্ঠান প্রধানদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করব। অর্থাৎ আগামীকাল আগামীকাল উনত্রিশে জুলাই এই পাইলটিং আকারে যে কার্যক্রম শুরু করবে এটার জন্য প্রধান শিক্ষকদের নিয়ে আলোচনা করা হবে। এরপর বদলির তথ্য ইনপুটের কার্যক্রম শুরু করা হবে। চলতি সপ্তাহ থেকেই বদলির পাইলটিং শুরু হবে জানিয়ে মাউশির এ কর্মকর্তা আরও বলেন, পাইলটিংয়ের মাধ্যমে আমরা আমাদের সফটওয়্যার সক্ষমতা যাচাই করব। সফটওয়্যার কোনো সমস্যা দেখা দিলে সেটি সংশোধন করা হবে, আর কোনো সমস্যা না হলে পাইলটিং শেষে এ সফটওয়্যার সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। অর্থাৎ এই সফটওয়্যার যদি কোনো পাইলটিং করার সময় যদি কোনো সমস্যা দেখা না দেয় তাহলে এসব পাইলটিং শেষে এই সফটওয়্যার সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সুপারিশপ্রাপ্ত শিক্ষকরাই কেবল বদলির সুযোগ পাবেন। এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের তথ্য সংগ্রহ যে সফটওয়্যার তৈরি করা হচ্ছে সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের পদ ও শূন্য পদের তথ্য দেখা যাবে। শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য ও প্রদত্ত তথ্য যাচাই করারও সুযোগ থাকছে সফটওয়্যারে। অর্থাৎ আগামীকাল থেকেই বহু আকাঙ্ক্ষিত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু করতে যাচ্ছে মাউশি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।